টাঙ্গাইলে নিজ সন্তানের ন্যায় পরম যত্নে লালন পালন করেছেন বিরল প্রজাতির বন্যপ্রাণী সজারু। আদর করে নাম রেখেছেন পাগলা। ভালোবাসা দিয়ে বন্যপ্রাণীকেও পোষ মানানো যায়, তার দৃষ্টান্ত উদাহরণ অটোরিকশা চালক সুমন আহমেদ লিটনের সঙ্গে বন্যপ্রাণী সজারুর গড়ে ওঠা বন্ধুত্ব। বন্ধুত্বের এ ভালোবাসার খুনসুটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। টাঙ্গাইল জেলা প্রতিনিধি আব্দুল লতিফের প্রতিবেদনে বিস্তারিত।
আও আও আও, এই যে ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ে না।
বাড়ির উঠানের গর্তে জায়গা নিয়েছে এক বন্য প্রাণী সজারু। অটোচালক বাড়িতে ঢুকে পাগলা বলে ডাক দিলেই আদর পেতে গর্ত থেকে বেরিয়ে আসে সজারুটি। নিজ সন্তানের মতো আদর করে হাতে তুলে খাবার খাওয়ান। খাবার খেয়ে লিটনের কোলে বসে শুরু করে খুনসুটি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কুশারিয়া গ্রামের শাহজাহান আলীর ছেলে সুমন আহমেদ লিটন। পেশায় তিনি একজন ব্যাটারি চালিত অটোরিকশা চালক। এক বছর পূর্বে বনের পাশে মুমূর্ষু অবস্থায় ছোট্ট একটি প্রাণীর বাচ্চা কুড়িয়ে পান লিটন। প্রথমে তিনি চিনতে পারেনি, পরে স্থানীয় লোকদের মাধ্যমে বুঝতে পারেন এটি সজারুর বাচ্চা। এরপর বাড়িতে নিয়ে এসে চিকিৎসা এবং সেবা যত্ন দিয়ে সুস্থ করে তোলেন। নিজের সন্তানের মতোই সজারুর বাচ্চাটিকে লালন পালন করতে থাকেন। বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে শুরু করে। তার আদর যত্নেও ও ভালোবাসার এক পর্যায়ে রূপ নেয় গভীর বন্ধুত্বের সম্পর্কে। সজারুটি লিটনের বাড়িতেই গর্ত করে সেখানেই থাকে। লিটনের বাড়ি ফেরার শব্দ পেলেই সজারুটি দৌড়ে গেটের কাছে আসে। বাড়িতে ঢুকেই লিটন সজারুটিকে আদর করেন। এমনকি ঘুমিয়ে থাকলে গর্তের কাছে গিয়ে ডাকলে লিটনের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে আসে। তার হাতে খাবার খায়, তার সঙ্গে ঘুরে বেড়ায়। এ যেন দুজনের মধ্যে এক নিবিড় বন্ধুত্ব। বন্যপ্রাণীটি আদর যত্নে ভালোবাসা পেয়ে বন জঙ্গলে থাকার অভয় তুলে গেছে। লিটনের কাছেই তার বেড়ে ওঠা, ফলে বাড়ি ছেড়ে কোথাও যায় না। শুধুমাত্র রাতের বেলা বের হয়। সারা রাত পাড়া মহল্লা বনে জঙ্গলে ঘুরে আবার ভোর রাতেই ফিরে আসে বাড়িতে। একরকম পরিবারের সদস্য হয়ে গেছে বন্য প্রাণীটি। কিছুদিন আগে শিকারীর হাত থেকে প্রাণে বেঁচে যাওয়া আরেকটি আহত সজারুর বাচ্চাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন লিটন। বর্তমানে পাগলা নামের সজারুর সঙ্গী হিসেবে তার বাড়িতে রয়েছে দুইটি বন্য প্রাণী। তাদের ঘোরাফেরা, চলাচল ও আচরণ গবাদি পশুর মতোই। লিটনের পরিবারের অন্যান্য সদস্যরাও সজারু দুইটিকে খুবই আদর যত্ন করেন। আশেপাশের প্রতিবেশীরাও লিটনের সজারু দুইটিকে প্রতিনিয়ত দেখতে আসে। সজারুগুলো লিটনের বাড়ির আশেপাশের শিশুদের সঙ্গেও খেলা করে। বিভিন্ন প্রকার কাঁচা শাকসবজি, ফলমূল, এমনকি রান্না করা খাবারও খায় এই সজারু দুইটি। তাদের পছন্দের খাবার রুটি। অনেক দর্শনার্থী সঙ্গে করে রুটিও নিয়ে আসেন। এছাড়া বন্যপ্রাণীর সঙ্গে লিটনের বন্ধুত্ব দেখে খুশি তারা।
বন্যপ্রাণী সজারু নামে একটি প্রাণী কুশারিয়া গ্রামের লিটন ভাই উনি পোষ মানিয়েছেন। এটা আসলে খুবই সুন্দর একটা বিষয়। এর আগে আমরা কখনো এই জিনিসকে দেখতে পাই নাই। আজকে আমরা এই লিটন ভাইয়ের মাধ্যমে এই জিনিসটাকে আমরা দেখতে পেয়েছি, এই জন্য খুবই আমরা অনেক আনন্দিত। বিভিন্ন অনলাইনের মাধ্যমে মানুষ দেখে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসতেছে, অনেক ভিড় করতেছে। এই বন্যপ্রাণীটাকে আমরা দেখতে পাবো, এটা আসলে আমাদের জন্য অনেক আনন্দদায়ক।
বন জঙ্গলে তাদের নিরাপদ আবাসস্থল না থাকার কারণে লোকালয়ে বেরিয়ে আসছে। আর সেই লোকালয়ে থেকেই এই সজারুটি আমার পাশের বাড়ির লিটন কুড়িয়ে এনে বাড়িতে তার নিজ সন্তানের মতো লালন পালন করতেছে। আমি যখন জানতে পারি তখন আইসা সারে দেখি যে এরকম ভাবে সে একটা কাঁটাযুক্ত প্রাণী সে নিজ সন্তানের মতো লালন পালন করতেছে। আইসা সারে দেখি যে অসংখ্য লোকজন এখানে ভিড় জমাইছে। আসলে প্রত্যেক মানুষকেই লিটনের মতো পশুপ্রেমী এবং পাখি প্রেমী হওয়া উচিত, যাতে করে এই বিলুপ্ত প্রজাতির প্রাণীগুলো আমাদের মাঝে হাজারো বছর বেঁচে থাকে।
দেখার জন্য আসলে এই সজারুটি লিটন মামা আমার প্রতিবেশী, উনি রাস্তা থেকে কুড়িয়ে এনে এটি দীর্ঘ এক বছর যাবৎ লালন পালন করতেছেন। উনি এটি বড় বানিয়েছেন। সাধারণত গৃহপালিত পশু পাখি বলতে আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এগুলোকে বুঝি, কিন্তু একটা বন্য প্রাণীকে কিভাবে ভালোবাসা দিয়ে আগলে বড় করতে হয়, এবং উনি এটি খোলা অবস্থা পালন করতেছেন, এটিকে পোষ মানিয়েছেন, এটি খুবই আনন্দদায়ক। এবং উনি যে একটা বন্যপ্রাণীকে পোষ মানিয়েছেন, এটি কিভাবে বানালো এটা খুবই আশ্চর্যজনক। এই ঘটনাটি আমাদের খুবই ভালো লেগেছে।
ঘাটাইলে কুশারিয়া গ্রামে বন্যপ্রাণী সজারু লিটন নামে এক যুবক লালন পালন করছে। এই খবর পেয়ে আমি ছুটে এসেছি নিজ চোখে এই বন্যপ্রাণী সজারু দেখতে। আসলে আমি আজ এই লিটনকে দেখে মুগ্ধ হলাম। হিংস্র প্রাণী সজারু সচরাচর মানুষ যেইভাবে লালন পালন করতে পারে তা দেখে আমি সত্যি আনন্দিত হলাম। এবং কি এই সজারুর মায়াজালে যে একটা লোক এভাবে তার নিজের রুজি রোজগারের টাকা দিয়েও এই প্রাণীর প্রতি তার এক ধরনের যে ভালোবাসা তৈরি হয়েছে তা দেখে আমি সত্যি অভিভূত।
আসলে মানুষ যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের কুশারিয়া গ্রামের ভাগনা লিটন সেটা প্রমাণ করে দিয়েছে। একটি বন্য প্রাণী সজারু, তাকে সে অত্যন্ত আদর যত্ন সহকারে লালন পালন করে এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। আসলে আমরা এলাকাবাসী গর্বিত যে লিটনের এই পশুপ্রেম আমাদেরকে খুব আনন্দিত করে। যাই হোক, এই বিষয়টা আমাদের কাছে খুব আশ্চর্য মনে হয়।
পারিনি।
আসলে হেজা কিরকম নাম শুনছি মুরব্বীদের কাছে, কিন্তু আসলেও যে মানুষের মাধ্যমে এরকম পোষ মানাইতে পারে, লিটনের পক্ষে এটা সম্ভব হয়েছে এবং লিটনের বাড়িতে আমরা এসা দেখতে পারলাম।
অটোচালক লিটন বলেন, ছোটবেলা থেকেই পশু পাখি ভালোবাসেন তিনি। এর আগে কুকুর, বিড়াল, কবুতর, বকপাখি, এমনকি বিষাক্ত সাপও পালন করেছেন। তিনি বলেন, মানুষ নিজের স্বার্থ ফুরিয়ে গেলে বেইমানি করে, কিন্তু পশু পাখি বেইমানি করে না। সজারুর সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি হয়েছে, সজারুটিকে কেউ নিয়ে গেলে তিনি মৃত্যুর পথ বেছে নিতেও দ্বিধা করবেন না।
যে সজারুর বিষয়ে কথা বলতেছি, ওই সজারুটি আমি আমার এই ঘাটাইলের ক্যান্টনমেন্ট আছে, লং ফায়ারেন্স নামের একটা জায়গা আছে, ওই জায়গায় মানে বিভিন্ন কৃষক জমিনগুলা লিক্স নিয়ে কলার বাগান করে। ওই বাগানে লেবার নিয়ে যাই, আমি ইজি বাইক চালাই, অটো ইজি বাইক গুলো চালাই। ওই লেবার নিয়ে সকালবেলায় যাই, আবার সন্ধ্যার সময় ওই লেবার নিয়ে আসি। তো ওদের সকালে নিয়ে যাওয়ার পথে মানে নিয়ে নামাই দিয়া আসার পথে দেখি তো ওই সজারুর বাচ্চাটা, মানে তখন আসলে ওটা চিনি না যে কিসের বাচ্চা। তো দেখি যে কান্না করতেছে, রাত্রে বৃষ্টি হয়েছে, ওইটা বৃষ্টিতে ভিজা গাতার থেকে মনে হয় পানি ঢুকছিল, বাইরে বাইরে কান্না করতেছে, মরার অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো ওরে নিয়ে আমি বাড়িতে আসলাম। আসার পরে আমি ওরে একটা খাঁচায় রাখলাম। খাঁচায় রাখার পরে আমার এক মামা যাইতেছে এই দিক দিয়া, মামারে বললাম যে মামা এটা কি গো, আমি তো এটা নিয়ে আসলাম। পরে মামাই বললো যে এটা সজারুর বাচ্চা, তুমি পাইলা কই? বললাম অমুক জায়গায়। তো ওইখান থেকে আনার পরে ওরে তো মামা বললো যে এটা তো মরার অবস্থা, এটা দুধ খায়, এটা মনে হয় কি কেমনে এটা বাঁচাবা। পরে কইলাম মামা এগুলা কি খায় এমনি? কয় এগুলা আলু খায়, ফ্যান কচু খায়, মানে পাশের করুল যাবতীয় এগুলা খায়। তো পরে আমি ওরে প্রাথমিক চিকিৎসা দিয়া একটু রোদ্রে শুকাইয়া ওই প্লেটের মধ্যে আলুগুলা চাকচাক করে দিলাম, দেখি না আস্তে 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 খায়। খাওয়ার পথে থেকে এই যাবৎ এরে পালতেছি। তো অনেকে আমার বলে যে তুমি হাঁস মুরগি পালে মানুষের লাভের জন্য, গরু পালে লাভের জন্য, তুমি ওরে পালতাছো কে? আমি কই আমার ভালো লাগছে, ওর জন্য আমার মায়া হয়েছে, ছোট সময় থেকে আনছি, এই কারণে আমি ওরে পালতেছি। লাভের লিগে যে সব জিনিস পালতে হয় তা তো না, তো মানে এই মায়া দয়া হইলো বড় জিনিস, তো এই জন্য আমি ওরে পালতেছি। তো এখন পালতে পালতে মোটামুটি ও আমার ভাষা, আমার কথাগুলা ও বোঝে। ওরে যদি আমি বলি যে এখানে বসে থাক, তাই বসে থাকে। যদি কই বাইরে আয়, বাইরে আসে। যদি কই এখানে যায় না, যায় না। তো মোটামুটি ও ভালো একটা শিকার হয়ে গেছে মানুষের মতো। সন্তান লালন পালন করে যতটুক মায়া হয়, ওর জন্য আমার এতটুক মায়া হয়েছে। তো বিষয় হলো পশু, বনের পশুও মানুষের কথা শুনে, এতে বুঝলাম বিষাক্ত জিনিস, এটা আসলেই বিষধর জিনিস, হিংস্র প্রাণী। তারপরে ও পর্যাপ্ত পরিমাণ শিকারা হয়েছে। একটা কুকুর বিড়াল যতটুক শিকারা না হয় ও এতটুক শিকারা হয়েছে।
এই সজারু বাড়ির পাহারাদার হিসেবেও কাজ করে। রাতের বেলা অপরিচিত কেউ বাড়িতে ঢোকার চেষ্টা করলে লিটনকে জাগিয়ে তোলে। সজারুটির বয়স ১ বছর, ওজন ১১ কেজি।
আয়, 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 পাও দমো।